ছড়ায় ছড়ায় বর্ণ দিয়ে শব্দ অজগর অজগরটি আসছে তেরে আ আতে আমটি আমি খাব পেরে রস্য ই রস্য ইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ ই দীর্ঘ ইতে ইগল ইগল পাখি পাচে ধরে রস্য উ রস্য উতে উট উট চলেছে মুখটি তুলে দীর্ঘ উ দীর্ঘ উটি ঝুলে আছে রি ঋষি ঋষি মশাই বসে আছে এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেয়েও না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা আবার পড়ি অতে অজগর অজগরটি আসছে তেরে আ আতে আমটি আমি খাবো পেরে রস্য ই রস ইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ ই দীর্ঘ ইতে ইগল ইগল পাখি পাছে ধরে রস্য উ রস্য উতে উট উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ উ দীর্ঘ উটি ঝুলে আছে ঋষি ঋষি মশাই বসে আছে এতে এক্কা এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেয়েও না ধরবে গলা ও তে ঔষধ ঔষধ খেতে মিছে বলা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো টাটা